nayika mousumi বললেন, আমার জীবনে আফসোস বলে কোনো শব্দ নেই। মৌসুমীকে বলা হয় প্রিয়দর্শিনী নায়িকা। কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্র দিয়ে যাত্রা শুরু। প্রথম চলচ্চিত্র দিয়েই কোটি মানুষের ভালোবাসা অর্জন করেন। তারপর চলচ্চিত্রের ক্যারিয়ারে কেবলই সফলতার গল্প। প্রচুর হিট চলচ্চিত্র উপহার দিয়েছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ নানা পুরস্কার পেয়েছেন। জাতিসংঘের সহযোগিতা সংস্থা ইউনিসেফের শুভেচ্ছা দূত ছিলেন তিনি। এদিকে moushumi বলেন, তার জীবনে আফসোস বলে কিছু নেই, তবে একটি আফসোস তার রয়ে গেছে। moushumi একজন মানুষকে খুঁজছেন, সেই মানুষটি হলেন তার গৃহশিক্ষিকা আনা। moushumi যখন রাজধানীর উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে পড়তেন, সেই সময়ে আনা মৌসুমীকে পড়াতে তার বাসায় আসতেন। আনা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী, কিন্তু পরবর্তী সময়ে আনার সঙ্গে মৌসুমীর পরিবারের যোগাযোগ বন্ধ হয়ে যায়। জীবনের এ পর্যায়ে এসে সেই শিক্ষিকার সাথে দেখা করতে চান moushumi. এ ব্যাপারে তিনি বলেন, পড়াশোনায় আমি খুব ফাঁকিবাজ ছিলাম, কিন্তু আনা ম্যাডাম আমাকে খুব যত্ন করে পড়াতেন। তিনি আমাকে ভীষণ স্নেহ করতেন, আদর করতেন। তার সেই স্নেহ মায়া আজও ভীষণ মিস করি। খুব কাছে থেকে তাকে ছুঁয়ে দেখতে ইচ্ছে করে। মনে হয় তার দেখা পেলে আমি হারিয়ে যাওয়া ছোটবেলা ফিরে পাবো। মাঝে মধ্যে মনে হয় তিনি বেঁচে থাকলে নিশ্চয়ই আমার সঙ্গে দেখা হবে। দেখা হলে হয়তো জড়িয়ে ধরে আমি খুব করে কেঁদেও ফেলতে পারি। জানি না এ জীবনে আর কোনোদিন আনা ম্যাডামের সঙ্গে দেখা হবে কিনা, তবে আমি দোয়া করি আনা ম্যাডাম যেখানেই থাকুন ভালো থাকুন। moushumi অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা জাহিদ হোসেন পরিচালিত সোনার চর, যেটি ইতিমধ্যে মুক্তি পেয়েছে।